দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখের মতো লক্ষ্য করে কর্মী কনভেনশন করলো কোচবিহার শহর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। জানাবো দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিধানসভা নির্বাচনে কোচবিহারের নটি বিধানসভার মধ্যে নটি তৃণমূল কংগ্রেসের হবে বলে জানিয়েছিলেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কর্মী কনভেনশন করলো কোচবিহার শহর ব্লক তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার শহরের জেলা শাসক দপ্তর সংলগ্ন এলাকার উৎসব অডিটোরিয়ামে এদিন কর্মী কনভেনশন করে তারা সেখানে, অর্থাৎ যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও শহর ব্লকের সদস্যরা। আর এই বিষয়ে এদিন এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানান, আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখের মতো টার্গেট করে এদিন তাদের এই কর্মসূচি, আর যেখানে আগামী বিধানসভা নির্বাচনে তারা কিভাবে কাজ করবে সেটা নিয়েও আলোচনা হয়। আর এই বিষয়ে সেখানে আরো জানান এদিন তাদের কর্মসূচি কোচবিহার শহরে হলো এবং আগামী দিনে তাদের এই কর্মসূচি কোচবিহার জেলার ব্লক স্তরে যাবে।
প্রথমেই।
আজকে কোচবিহার শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। আগামী দিনে আমাদের যে কাজ, মহিলা তৃণমূল কংগ্রেসের যে কাজ, সেই কাজগুলো আজকের কর্মী সভার মাধ্যমে দেওয়া হবে এবং আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি আমরা শুরু করে দিচ্ছি এই কর্মী কনভেনশনের মাধ্যমে। শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শহর ব্লকের সভানেত্রী এবং অন্যান্য নেত্রীদের যৌথ উদ্যোগে আজকে এই কর্মী কনভেনশন চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে প্রকল্পগুলো রয়েছে এবং মহিলাদের জন্য যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলো সবিস্তারে আলোচনা, আগামী কর্মসূচি, চলার পদ্ধতি, এই সমস্ত কিছু এই কর্মী কনভেনশন।